হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি oats দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা পাত্র নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে 2 কাপ পরিমাণে আমি oats নিয়েছি। এরপর পুরো ওটসটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এরপর এটাকে একটু গুঁড়ো করে নেব। ওটসটাকে গুঁড়ো করে নিয়েছি। এরপর আরেকটা বড় পাত্র নিয়ে নিলাম, তাতে ওটসের গুঁড়োটা দিয়ে দিলাম। ওটসটা একদম মিহি করে গুঁড়ো না করলেও চলবে, মোটামুটি একটু গুঁড়ো হলেই হবে। এরপর ওই সাথে আমি মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে সুজি দিয়ে দিলাম। এরপর এখানে আমি বাড়িতে থাকা ফ্রেশ টক দই নিয়ে নিলাম মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে। এরপর ওই মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে আমি জল দিয়ে দিলাম। এরপর এটাকে খুব সুন্দর করে চামচের সাহায্যে এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পর প্রায় 20 থেকে 25 মিনিট ধরে ভালো করে একটু বেশ খানিকক্ষণ রেখে দেবো, যাতে এটা ভিজে গেলে অনেকটাই বেড়ে যাবে। oats এবং সুজি দুটোই ভিজে গেলে বেড়ে যায়, সেজন্য এটাকে একটু বেশিক্ষণ টাইম ধরে ভিজিয়ে রাখতে হবে। তবে হাতে যদি সময় কম থাকে তাহলে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখলেও চলবে। তো দেখুন, এখানে সব কিছু মেখে নিয়ে আমি এটাকে প্রায় 25 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলাম। এধারে আমি একটা চাটনি তৈরি করে নেব, সেই জন্য আমি মিডিয়াম সাইজের দুটো টমেটোকে টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই টমেটো দুটো দিয়ে দিলাম এবং দু টুকরো আদা দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং ওই সাথেই আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখুন, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর এটাকে মিক্সিতে খুব ভালো করে একটু পেস্ট করে নেব। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল নিয়ে নিলাম 1.5 চা চামচ পরিমাণে। সর্ষের তেল একটু গরম হয়ে এলে এই সাথেই দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে কালো সর্ষে। সর্ষেটা যখন একটু ভাজা ভাজা হয়ে খুব ভালো মতো ফুটে আসবে, তখন ওই টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম সেই টমেটোর পেস্টটা এই তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন, এটা এখন খুব সুন্দর ফুটে এসেছে। এরপর এখানে আমি যে টমেটোর পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ একটু ফুটিয়ে নেব। দেখুন, এভাবে এটাকে নেড়ে চেড়ে ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আর কোনো মশলার ব্যবহার করব না, এটা এমনিতেই ভীষণই চটপটা হয় এবং খেতে ভীষণই টেস্টি হয়। সর্ষে দেওয়ার জন্য এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভারও তৈরি হয় এবং লবণ, লঙ্কা ও আদা তো দেওয়াই আছে। তো দেখুন, এটা এখন ফুটিয়ে একটু ঘন করে নিলাম। তারপর এটাকে একটা পাত্রে নিয়ে নেব। দেখুন, এভাবে নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ ধরে এটাকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকে এই সহজ পদ্ধতির ভীষণই হেলদি ও টেস্টি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এরপর আমি যে টমেটোটা রান্না করেছিলাম সেটা এখানে নিয়ে নিচ্ছি। এইরকম একটা চটপটা যদি চাটনি থাকে তাহলে রেসিপিটা সার্ভ করতে ভীষণই ভালো হবে। তো দেখুন, এরপর আমি চাটনিটাকে এখানে নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন। তো দেখুন, এরপর এটাকে এভাবে নিয়ে নিলাম, এটাকে এখন সাইডে রেখে দেব। এদিকে আমি যে ওটস ও সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম, আমি এটা 25 মিনিট পর এটাকে নিয়ে নিচ্ছি। দেখুন, এটা জল টেনে এখন অনেকটাই বেড়ে গেছে এবং অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর আমি আবারও এখানে জল মিশিয়ে নেব। মেজারিং কাপ মেপে আবারও 1 কাপ পরিমাণে জল নিয়েছি। এই জলটা আমি অল্প অল্প করে প্রায় পুরোটাই দিয়ে দেব। তো এখানে আমি 2 কাপ জল ও হাফ কাপ পরিমাণে দই দিয়েছি। তো দেখুন, এইভাবে এটাকে ক্রমাগত নেড়ে চেড়ে অল্প অল্প করে জল দেবো আর মিশিয়ে নেবো। এটা খুব বেশি পাতলা করব না। তো দেখুন, এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা এখনও অনেকটাই ঘন আছে, সেজন্য আমি এবারও ওটাকে অল্প অল্প করে আবারও জল দেবো আর ক্রমাগত এটাকে মেখে একটু পাতলা করে নেব। তো দেখুন, এভাবে অল্প অল্প করে জল দিচ্ছি, তারপর এটাকে মেখে নিচ্ছি। এখানে আমি মোট 2 কাপ জলের ব্যবহার করেছি, পুরো জলটাই দিয়ে দিয়েছিলাম। দেখুন, এর ঘনত্বটা এরকম হবে, খুব বেশি এটা পাতলা হবে না, একটা পুরো ঘনত্বের ব্যাটার তৈরি হবে। এখানে আবারও অল্প জল ছিল কাপটাতে, সেই জলটা আমি আবারও একটু দিয়ে দিলাম, একটু ঘন মনে হচ্ছিল। তো দেখুন, এভাবে আমি দিয়ে দিলাম, এটা আবারও একটু পাতলা হয়েছে। এরকম একটা লম্বা মতো লাইন টানা দেখেই বুঝতে পারছেন যে এর ঘনত্বটা কত মোটা আছে। তো এইভাবে এটাকে এখন রেডি করে নিলাম। এরপর এখানে আমি 1/4 চা চামচ পরিমাণে একটু বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডার পরিবর্তে এখানে 1/4 চা চামচ পরিমাণে একটু ইনোরও ব্যবহার করতে পারেন। তো দেখুন, এবার এটাকে দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা একটা ভীষণই হেলদি রেসিপি, আপনারা সকালে ব্রেকফাস্টে এটাকে সার্ভ করতে পারেন। এটা ভীষণই একটা স্বাস্থ্যকর খাবার। তো দেখুন, এবারে সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে একটা ফ্রাই প্যান আগে থেকে বসিয়ে রেখেছিলাম, তাতে আমি হাফ চা চামচ পরিমাণে বাটার নিয়ে নিলাম। এটাকে আমি সমস্ত এই চিলাগুলোকে আমি বাটার দিয়ে ভেজেছি। আপনারা চাইলে এটাকে ঘি বা সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন। তো আমি এটাকে একটু বাটার দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখুন, এরপর এখানে এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। তারপরে এরকম ছোটো ছোটো আকারের করে এগুলো একটু ছড়িয়ে নেব, খুব বেশি বড় করব না, এগুলো ছোটো ছোটো হলেই খেতে ভালো লাগবে। তো দেখুন, এরপর আমি এটাকে দিয়ে দিয়েছি এবং দেখুন সাইড থেকে কি জালিদারের মতো দেখাচ্ছে, ফুটো ফুটো হয়ে এসেছে। এটা খুবই সুন্দর একটা টেস্টি খাবার। এরপর আমি ফ্লেভারের জন্য কিছুটা কারি পাতা নিয়েছিলাম, সেই কারি পাতাটা উপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এই ওটসের এই চিলাগুলোকে আমি 3 রকম ফ্লেভারে তৈরি করব। একটাতে আমি ওটস প্রথমে যে চিলাটা তৈরি করেছি তাতে আমি কারি পাতা দিয়ে দিলাম। বেশ কিছুটা পরিমাণে কারি পাতা নিয়ে চারিদিকে খুব ভালো করে একটু ছড়িয়ে দেব।
দেখুন এটা ভীষণই জালিদার হয় এবং ভীষণই নরম হয়। তো এরপর আমি এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ এটাকে একটু উল্টে দেব এবং সাইড থেকে আবারও একটু বাটার দিয়ে দেব। এগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, 2 মিনিট থেকে 3 মিনিট মতো সময় লাগে। 2-3 মিনিটের মধ্যে এগুলো খুব সুন্দর ভাজা হয়ে যায়। এবং ভাজার সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছিলাম, মিডিয়াম ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখুন প্রথম চিলাটা আমার এখানে তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। এরপর আমি দ্বিতীয় ফ্লেভারের যে চিলাটা তৈরি করব, এগুলোকে আমি 3 রকম ফ্লেভারে তৈরি করেছি। প্রথমটা কারি পাতা, দ্বিতীয়টা কালো জিরা এবং তৃতীয়টা গোটা জিরে দিয়ে তৈরি করেছি। এরকমভাবে যদি তৈরি করা হয় তাহলে ওটসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতে এটা ভীষণই টেস্টি হয়। তো দেখুন দ্বিতীয় চিলাটাকেও একই পদ্ধতিতে আমি মেরে নিলাম। এরপর এখানে আমি কালো জিরে নিয়ে নিয়েছি কিছুটা, সেই কালো জিরেটা উপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। কালো জিরে দিলেও এর মধ্যে ভীষণই সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। তো দেখুন কালো জিরেটাকে চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপর এটার উপরটা যখন শুকিয়ে আসবে তখন এখানে আমি চামচে করে একটু এটাকে চিপে দিচ্ছি যাতে কালো জিরেগুলো খুব সুন্দর মতো এর মধ্যে বসে যায়। এরপর আমি আবারও হাফ চা চামচ পরিমাণে বাটার নিয়েছি, সেই বাটারটাকে উপর থেকে একটু ছড়িয়ে দিলাম। এরপর এটাকে আমি উল্টে দেব। এরপর এটাকেও একটু ভাজা ভাজা করে নেব উল্টে পাল্টে, তারপর এটাকেও আমি তুলে নেব। দেখুন দু পিঠেই খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে নিচ্ছি। এগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে খুব সহজে ভাজা হয়ে যায়। এবং ওটস আমাদের শরীরের পক্ষে ভীষণই হেলদি। দেখুন এখানে আমাদের দুটা ফ্লেভারের তৈরি করে নিচ্ছি, এবার আরেকটা ফ্লেভারের আমি তৈরি করে নিচ্ছি, সেই জন্য আবারও কিছুটা পরিমাণে বাটার এখানে দিয়ে দিলাম। আবার এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে এখানে দিয়ে দেব। দেখুন এক হাতা পরিমাণে ব্যাটার এখানে দিয়ে দিলাম। উপরটা দেখুন ভীষণই জালিদার হয়েছে। এরপর এখানে আবার আমি কিছুটা পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে দিলেও এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, এই জন্য এখানে কিছুটা গোটা জিরে দিয়ে দিয়েছি। ওই একই পদ্ধতিতে এটারও উপরটা যখন শুকিয়ে আসবে তখন একটু বাটার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এরপর এটাকে উল্টে দেব। দেখুন এক পিঠ খুব লাল লাল মতো ভাজা হয়ে গেছে। নিচের দিকটা একটু লাল লাল করে ভেজেছি এবং উপর দিকটা অতটা লাল লাল করে না ভাজলেও চলবে। দেখুন এদিকটাও একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এটাকে আমি তুলে নেব। তো বন্ধুরা আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন এরপর এটাকেও ভেজে নিয়েছি, তুলে নিলাম। এবার দেখুন এখানে আমার 3 ফ্লেভারের ওটসের চিলা তৈরি হয়ে গেছে। এটা সকালের ব্রেকফাস্টে ভীষণই একটা হেলদি খাবার, এটা অনায়াসেই তৈরি হয়ে যায়, খুব বেশি সময়ও লাগে না। তো দেখুন এইভাবে আমি এগুলোকে একটা যে টমেটো চাটনি তৈরি করেছিলাম সেই চাটনির সাথে এটাকে সার্ভ করে দিয়েছি। এবং দেখুন এটা কতটা সফট এবং জালিদার হয়েছে, নিচের দিকটা দেখলেই বুঝতে পারবেন কতটা জালিদার হয়েছে। তো এরপর আমি দেখুন একটা এখানে কেটে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এগুলো আপনারা তৈরি করে বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারেন, কিংবা বিকেলের দিকেও হালকা খাবার হিসাবে এটাকে তৈরি করে নিতে পারেন, কিংবা রাতের ডিনারও এটা খাওয়া যায়। এটা ভীষণই একটা সহজপাচ্য খাবার। তো দেখুন, এরপর আমি এটাকে এই টমেটো চাটনির সাথে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।